বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা সেই যাচ্ছি সেই বাড়িতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করে আসেন
যে প্রতিবন্ধী ভাইয়ের ঘর।
হ্যাঁ, যে প্রতিবন্ধী ভাইয়ের একটা ঘর আমরা কাজ করতেছিলাম, দেখি ঘরটা কত দূর হয়েছে, দেখি আসেন আমরা এখানে যাই। আসসালামু আলাইকুম নানি, ভালো আছেন নি? ভালো আছেন? ঘর কত দূর হয়েছে কমপ্লিট?
ভালো।
হ্যাঁ, এখন কি পানি পড়ে? আর দেখতে আসলাম মিস্ত্রি আবার ফাঁকিতে টাকা নিয়ে গেল কিনা।
না,
দর্শক বন্ধুরা, আপনারা হয়তো আগে দেখছিলেন এই ঘরে কাজটা আমরা করছিলাম, টিনের চালা দিয়ে আর কি পানি পড়তো, সেই টিন তারপরে বাতা যা যা লাগে সব নতুন দিয়ে দিছি আমরা। দেখেন সেইটা আমরা দেখার জন্য আসলাম যে কত দূর হয়েছে। এখন আপনার কাছে কেমন লাগছে বলেন?
মানে কি
ভালো।
এখন এই দর্শকদের দোয়া করবেন, একমাত্র সম্ভব হয়েছে ইউটিউব ফেসবুকের টাকায়, বুঝলেন?
জি
এখন দর্শকদের বলি, দর্শক বন্ধুরা, হয়তো এর মনের মতো হয় নাই, কারণ আপনারে ভালো একটা ঘর যদি করে দিতে পারতাম আত্মায় শান্তি পেতাম, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
চেষ্টা করি, মনে তো চাই যে ভালো কিছু দেওয়ার জন্য, কিন্তু অত টাকা পয়সা তো আমাদের নাই। তো দর্শক বন্ধুদেরকে বলি, এই ভিডিওটা আপনার সর্বোচ্চ শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, আমাদের এইখান থেকে যত টাকা ঢুকবে আমরা একে আর কিছু ভইরা এই ঘরটা যেন আমরা আর একটু ভালো করে দিতে পারি।
ভালো করে দিতে পারে। হ্যাঁ,
এই ভিডিওটা যেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন, ফলো দিয়ে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, নাকি? এখন ভাই কিছু বলেন যে আমরা যে উদ্যোগটা নিয়েছিলাম।
আমরা যে কয়জন আইছেন সবের আমার পাশে থাকবেন।
জি
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা একজন প্রতিবন্ধী ভাই এবং তার মা, উনি ওনার পেশা আসলে ভিক্ষা করে, উনি বিধবা। তো আমরা কয়েকদিন ধরে এই ভিডিও করছি যে ওনার ঘরের যে চালের সমস্যা ছিল, যে অল্প বৃষ্টি হলেই ঘরের ভিতরে পানি প্রবেশ করত এবং দুর্বিষহ জীবনযাপন করত। তো আমরা এটা দেখে আমাদের মানবিক দিক চিন্তা করে আমরা তিনজনে, আমি, আমার ভাই রাজু খান এবং আমার বন্ধু খান জিবাদুল ইসলাম, তিনজনে মানবিক দিক বিবেচনা করে ওনাদের পাশে দাঁড়িয়েছি মাত্র। এটা এমন না যে কোনো রকমের আমাদের অন্য উদ্দেশ্য আছে আপনাদের দেখানো বা কোনো রকমের হিংসা বিদ্বেষ নিয়ে আমরা এরকম ভিডিও করি, এরকম না। বিষয়টি হচ্ছে যে আমাদের দেখে যেন আপনারা উদ্বুদ্ধ হন, কারণ আমাদের সমাজে এরকম অনেক অসহায় দরিদ্র লোক আছে যাদের খোঁজ আমরা রাখি না। তো আমি দাবি করি বা আমরা দাবি করি বা আশা করি যেন আপনারা যারা সমাজের মধ্যবিত্ত মানে উচ্চবিত্ত ধনী লোক আছেন, যাদের সামর্থ্য আছে, তারা তাদের নিকটস্থ আত্মীয়, যারা একদম কাছের আত্মীয় আছে তাদের হক বেশি, তারপরে আপনার পাড়া প্রতিবেশী, গ্রামের লোক, এরকম খোঁজ খবর নেন, যারা অসহায় দরিদ্র আছে তাদের পাশে দাঁড়ান, তাহলেই হয়তো আমাদের এই উদ্দেশ্য সফল হবে। তাহলে আমরা বাংলাদেশের একটা স্বাবলম্বী দেশ পাবো, সুখে শান্তিতে সবাই বসবাস করতে পারবো। তো এই জন্য আপনাদেরও বলি, দেখেন ঘরের চালের একটু দেখাই, ঘরের চালের এখন আপনারা দেখছেন অনেক পরিবর্তন, হ্যাঁ, নতুন টিন ঘরে চলে এসেছে। এখন আর হয়তো ওনাদের সেই বৃষ্টির সমস্যা আর হবে না, কারণ এটা আপনি একবার নিজেরা উপলব্ধি করেন যে আমার ঘরের চাল যদি এরকম ছিদ্র থাকে, একটু বৃষ্টি হইলেই পানি হবে, বাচ্চা বা আমরা যারা থাকি তারা কিভাবে রাত্রি যাপন করব। হয়তো রাতে অনেক রাত হচ্ছে ওনারা হয়তো ঘুমাতে পারেনি। তো এই জন্য আমরা এই কষ্টটা আমি নিজে ফিল করেছি যে আমার ঘরে যদি এরকম হতো তাহলে কিরকম হতো। তো এরকম আমরা অনুরোধ করব যারা আপনারা যারা সমাজের ধনী শ্রেণীর আছেন তাদের যেন এরকম ফিল করেন যে তারা আসলে তাদের ঘরে হইলে তাদের কি হবে। এই জন্য হয়তো আমরা দুনিয়ায় থাকতে পারবো না ভাই, আমি একটা কথা বলি যে কাফনের কাপড়ে পকেট থাকে না। তো আসলে কাফনের কাপড় ছাড়া আমাদের সাথে কিছুই যাবে না। আপনি ধন সম্পদ অর্থ যাই কিছু করতেছেন সবই রেখে যেতে হবে, কিন্তু চলে যান যেন আপনার সম্পদটা কাজে লাগে, মানুষের উপকারে আসে, তাহলে হয়তো পরকালে এই সম্পদের ওসিলায় আপনি নাজাত পেতে পারেন। তাই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই। রাজু ভাই আমার সাথে ছিল, আমার এই কাজের এসে উনি পাশে দাঁড়িয়েছেন, উনিও এই জায়গা যথেষ্ট পরিমাণে টাকা ব্যয় করেছেন এবং খান জিবাদুল ইসলাম ওরও যথেষ্ট অবদান আছে, সে সময় দিছে, শ্রম দিছে, অর্থ দিছে এবং সার্বিক সহযোগিতায় ছিল। তো এই জন্য নানি, আমি আশা করি তুমিও আমাদের জন্য দোয়া করবা, দর্শকদের দোয়া করবে, কারণ দর্শকদের অবদান আছে, কারণ আমাদের ভিডিওটা দেখেন বলেই আমরা এই জায়গা থেকে ডলার ইনকাম করি, আর এই ডলার ইনকাম থেকেই আমরা এই ধরনের কাজে ব্যয় করি। এই জন্য আপনাদেরও অংশ আছে, আশা করি আপনারও আল্লাহ তাআলা আপনাদেরও এই অংশের বিনিময় দিবেন।
আমার দ্বিতীয়বারের
তো
যারা ভিডিও শেয়ার করেন তারা কিন্তু অংশীদার, তাদের একটু দোয়া করে দেন যারা
হুম
দোয়া করছি আল্লাহর কই
আমাদের ভিডিও শেয়ার করে।
হুম
কি তারা সুখী শান্তি তাও
থাকো।
হ্যাঁ
আমি জানি ফিরে পাই।
এখন নানি, তোমার কি ঘরে যে চালের সমস্যা ছিল এটা ঠিক হয়েছে?
হ্যাঁ, এইটা ঠিক হয়েছে, খুশি।
আচ্ছা, তুমি খুশি? আচ্ছা, আর একটা ইয়ে দেখেন, এই যে ওনার ছেলে, এই যে প্রতিবন্ধী, দেখেন ভাই, ওর একটা হাত পঙ্গু, ওর দুইটা পা পঙ্গু। এই পা দুইটা দেখেন যে পা কিন্তু নাড়াইতে পারে না, স্বাভাবিক না। এটা আসলে অনেক হৃদয় বিদারক একটা দৃশ্য। সমাজে এরকম অনেক ভাই আছে যাদের এরকম পঙ্গু অথবা হাঁটতে পারে না, চলতে পারে না, আমাদের পাশে এসে দাঁড়ানো দরকার। আমরা জানি না ওরা কিভাবে চলে, কিভাবে খায়।
সেটাই।
উঠেছে।
হ্যাঁ, ও বৃদ্ধ মহিলা দেখেন, ওর মার বয়স প্রায় 70, 65-70 বছর বয়স, বিধবা মহিলা, এবং উনি নিজেও অসুস্থ, উনি একবার স্ট্রোক করেছে। আমি এটুকু জানি যে ওনার বাক শক্তি হারিয়ে ফেলেছিল, আল্লাহর রহমতে উনি আবার সেই কথা বলতে পারে বা স্বাভাবিক অবস্থা আছে, কিন্তু শারীরিকভাবে উনি অসুস্থ। এই জন্য এইসব শ্রেণীর লোকের পাশে দাঁড়ান, তাহলে হয়তো আমরা এর ওসিলায় এহকাল পরকালে আল্লাহ তাআলা নাজাত দিতে পারে। রাজু ভাই,
দর্শক বন্ধুদের একটা কথা বলি কি, দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমরা কখনো টাকা পয়সা চাই না। এই যে যত দান করি আমরা অসহায় মানুষের পাশে থাকি, কোনোদিনও টাকা পয়সা চাই না, চাবো না। আপনাদের কাছে চাই কি জানেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে হবে কি, আমাদের মতো আরো অনেকে হয়তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষে দেখবে। কয়দিন আগে একটা ভিডিও ছাড়ছি, 2 মিলিয়ন পার হয়ে গেছে। ভিডিও ছাড়লেই মিলিয়ন পার হয়ে যায়। কারণ আমরা চেষ্টা করি অসহায় মানুষের পাশে থাকার জন্য। যত ভিডিও আমাদের ভিউ বেশি হবে তত ইনকাম বেশি হবে।
হুম
ইনকাম বেশি হইলে আমরা তত এরকম মানুষের পাশে থাকতে আমরা উৎসাহ পাবো। আমরা ভালো একটা কাজ করতে গেলে আসলে অনেক সময় বাধা আসে। আসলে ভালো একটা কাজ করতে গেলে নিজেকে অনেক ধন্য মনে হয়। একটা কাজ করে সাকসেস হতে পারলে আর একটা কাজ করতে মন চায়।
মন চায়। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, যতই আমরা সামনের দিক যাচ্ছি তত এগাচ্ছি, এগিয়ে যাচ্ছি একমাত্র আপনাদের ভালোবাসায়। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে আমরা কিন্তু কাউকে ফোন দিব না। অনেকে আছে আমার ছবি দিয়ে, অনেকে আছে ইমো খুলছে, অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে, শুধু আমার ছবিটা ওইখানে বসাই দিছে। আপনাদের 10 জনকে ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, একজন বিশ্বাস করে টাকা দিয়ে দিবেন। তো সেই
হুম
হুম হুম
ক্ষেত্রে কেউ টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। আর যারা আমাকে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। হয়তো একটি শেয়ারের কারণে
হ্যাঁ হ্যাঁ
এই বৃদ্ধ মহিলার হয়তো হয়ে যেতে পারে, ভাগ্য বদল হয়ে যেতে পারে। যদি আমাদের অ্যাকাউন্টে ধরেন, আমাদের অ্যাকাউন্টে $1000 ঢুকছে, ধরেন বাংলাদেশে 1,20,000 টাকা, আমরা 1,20,000 না 30,000 ভরে ভালো একটা ঘরের ব্যবস্থা করলাম, তার একটা যে কোনো একটা দোকানের ব্যবস্থা করে দিলাম, এখানে একটা কিছু না একটা কিছু হবেই।
হুম
তো আপনাদের কাছে একটা কথা বলি দর্শক বন্ধুরা, আপনারা যেমন আমাকে ভালোবাসেন, আমার গতরে চামড়া দিয়ে যদি আপনাদের জুতো বানাই দিই, মনে হয় না এদিন কোনদিন শোধ দিতে পারবো। কারণ আপনারা আমাকে অনেক পরিমাণ ভালোবাসেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
না।
এই ভালোবাসা আমি কোনোদিনও কোনো কিছুর বিনিময়ে শোধ দিতে পারবো না। অনেক অনেক দর্শক আছেন যারা আমার ভিডিও শেয়ার করেন, তাদেরকে আমার বাড়িতে আনছি। এমনও লোক আছেন যে আমার মতো রাজু খানকে হাজারবার কিনতে পারেন, তারপরও আপনারা আমাকে ভালোবেসে আমার বাড়িতে আসছেন। আবার আমরা কিছুদিন পরে আপনাদেরকে আনবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখেন, আমাদের বাসায় আসবেন, এক জায়গা বসে সবাই ডাউল ভাত খাবো। যারা আমার ভিডিও দেখেন তাদের প্রত্যেকের নামে মামলা করা হবে। 1 নম্বর আসামি কারা? যারা ভিডিও শেয়ার করেন, 1 মাসে জেল হবে। মনের আদালতে মামলা করব প্রত্যেকের নামে। যারা ভিডিওর কমেন্ট করেন 2 নম্বর আসামি, যারা লাইক দেন তারা 3 নম্বর আসামি। আপনারা প্রস্তুত থাকেন, আপনাদের আমাদের বাড়িতে আনবো, সবাই মিলে, ভাইও পাশে থাকবে, জিবাদুল ভাই আছেন সেও পাশে থাকবে, এক জায়গা বসে সবাই মিলে আমরা ডাউল ভাত খাবো।
হুম
এই তৌফিক যেন আল্লাহ দিয়ে দেয়।
আল্লাহ দি সেইবার আমি তাই চাই
হ্যাঁ দর্শক বন্ধুরা ভালো থাকবেন। এই ঘর যেন আমরা আরো ভালো উন্নত করতে পারি,
করতে পারে।
উন্নত করতে।
যদি আপনাদের একমাত্র এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার হয়, উন্নত করতে পারলে, ভালো কিছু করে দিতে পারলে আর একটা ভিডিও আপনাদের দিব।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করলেই আমাদের সম্ভব হবে।
নানি কিছু বলো।
না আমি আর কি, আমার আব্বুরও বলতে আমি আর কিছু বলবো, আমার বাড়াবুড়ো নেই,
না এখন ওই যে, না এখন তোমার যে সমস্যা ছিল সেটা তো, হ্যাঁ
সেটা উদ্ধার হয়েছে এখন।
দর্শকদের কাছে না বললে কিভাবে বুঝবে?
হ্যাঁ
আর সেটুকু আমার উদ্ধার আছে না, আমার উদ্ধার আছে, খামকুটি লাগবে না
তাহলে খুঁটি লাগবে।
এখন আরেকটা কথা বলি, মূলত উদ্যোগ তো প্রথম ভাই নিছে, আপনারা তো আমরা চিনতামই না।
আর লাগবে তা বোঝো না। হ্যাঁ না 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 না
ভাই যদি আমাদের ঠিকানা না দিত, ভাই কিন্তু আমাদের থেকে আমরা দুইজনে যা খরচ করছি তার চেয়ে ডাবল টাকা ভাই খরচ করছে, কিন্তু তার নামটা কিন্তু ভাই নিজেও কিন্তু বলে নাই যে আমি খরচ করছি।
সে খরচ করছে। হ্যাঁ হ্যাঁ
তো ভাই কিন্তু এখনো ইউটিউব ফেসবুক থেকে টাকা উঠাইতে পারেনি, সামনে হয়তো উঠাবে, অল্প দিন ধরে খুলছে।
না
হুম
এখন দর্শক বন্ধুরা সবাই একটা স্বপ্ন থাকে, ধরেন পকেট থেকে কয়দিন খরচ করা যায়,
না
না না সেটা
কয়দিন চলা যায়, ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করে আমরা আরো যেন ভালো কিছু করতে পারি।
ভালো জানি।
আমার তো ইউটিউব ফেসবুক থেকে প্রতি মাসে 10 লক্ষ টাকা প্লাস আছে ইনকাম, এটা আমি নিজেই মুখে বলে দিছি, 10 লক্ষ টাকা প্লাস ইনকাম আছে। তা আমার ভাইয়ের যদি 2 টাকা ইনকাম না থাকে ভাই কিভাবে চলবে? তা ভাইয়ের একটা চ্যানেল আছে মাশাআল্লাহ বিডি, ইংলিশে লিখবেন, ইউটিউব যে নামে ফেসবুকও সেই নামে। আর আমার বন্ধু জিবাদুল খান, তারও একটা চ্যানেল আছে, কি জানি, জিবাদুল খান 02 ইউটিউব চ্যানেল আর ফেসবুক জিবাদুল খান।
জীবন।
যারা আমাকে ভালোবাসেন পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন।
হুম
ধন্যবাদ সবাইকে।
আমি কোনোদিন তোমার চিনতামও না, আমার এই দুই বাপরে চিনতাম।
হ্যাঁ, আর ভাইয়ের মাও ভালো, খালা আপনার দানও দিয়ে দিছে, আপনি ভাই নিজেও জানে না।
হ্যাঁ না,
হ্যাঁ দেখছেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলি, এই ভিডিওটা করার উদ্দেশ্য আমরা যে দান করি, ভিডিও করি কেন?
আমি এইরকম জানি। হ্যাঁ
ভিডিও করলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষে দেখে, দেখলে আরো মানুষের মনে চায় আমরা রাজু ভাইয়ের মতো উদ্যোগ নেব,
হুম।
হ্যাঁ।
সেই কারণে ভিডিও করি। তো দেখি আজকের ভিডিও কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসেন, কতজন মানুষ অন্তর দিয়ে ভালোবাসেন, এই ভিডিও শেয়ার করেন, সেটাই আমি দেখব। যারা আমাকে ভিডিও শেয়ার করবেন মেসেঞ্জারে তাদের সাথে কথা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।